বর্তমানে এসপি এবং ফতুল্লা থানার ওসি শরীফুল হক দুইজন পকেট ভরার ধান্দায় আছেন। এই জন্য নারায়ণগঞ্জে খুন হচ্ছে, গুম হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ব্যবসায়ীরা কোনো রকম ব্যবসা করতে পারতেছে না। অফিসারকে নারায়ণগঞ্জ থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। রিয়াদ মোহাম্মদ চৌধুরীর মতো সন্ত্রাসী যারা আন্ডারওয়ার্ল্ডের সাথে জড়িত, এদের জন্য সূক্ষ্ম বিচার হয়। পরে বহু লোক থানায় গেছে মামলা করার জন্য, কারো মামলা নেয় নাই। একজন কর্নেলের বাবা, উনিও রিটায়ার্ড আর্মি পার্সন, উনি মামলা করতে গেছিলেন, ওনাকে 5 ঘন্টা থানায় বসিয়ে রেখে ওনার মামলা তো নেন নাই। এই বর্তমানে এসপি এবং শরীফুল হক ফতুল্লা থানার ওসি দুইজন অতীতে ওনারা নাকি কোথাও ভালো পোস্টিং পান নাই, এখন নারায়ণগঞ্জে পোস্টিং পাইছেন। ওনারা কে সন্ত্রাসী কে ভালো মানুষ ওটার দিকে তাকাচ্ছেন না, ওনারা খালি পকেট ভরার ধান্দায় আছেন। এই জন্য নারায়ণগঞ্জে খুন হচ্ছে, গুম হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ব্যবসায়ীরা কোনো রকম ব্যবসা করতে পারতেছে না। এটার জন্য আমি মনে করব বর্তমান এসপি এবং ফতুল্লা থানার ওসি দায়ী। এই জন্য আমি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ঢাকা রেঞ্জের ডিআইজি মহোদয়ের বরাবরে নিবেদন করব, অবিলম্বে যেন এই দুজন পুলিশ অফিসারকে নারায়ণগঞ্জ থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। আর একজন আইনজীবী হিসাবে আমি বলবো, আইনজীবীদের অভিভাবক হইল প্রথম হইল মাননীয় চিফ জাস্টিস, দ্বিতীয় অভিভাবক হইল অ্যাটর্নি জেনারেল। আমি মাননীয় চিফ জাস্টিস এবং আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা, আমরা যারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, আমরা যারা কোর্ট কাছারিতে মামলা করি সন্ত্রাসীদের বিরুদ্ধে, আপনারা আমাদের এই বিষয়টা দেখবেন এবং চিফ জাস্টিস মহোদয়ের সুমোটো কগনিজেন্স নিয়ে আসামিদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আছে এবং রিয়াদ মোহাম্মদ চৌধুরীর যেন উপযুক্ত শাস্তি হয় সেই ব্যবস্থা করবেন এবং যে সমস্ত ভিকটিম ফ্যামিলিগুলি আছে তারা যেন কোর্টে অথবা থানায় যে নির্বিঘ্নে মামলা করতে পারে, এই বিষয়টা মাননীয় চিফ জাস্টিস, মাননীয় অ্যাটর্নি জেনারেল, প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইজিপি, ঢাকা রেঞ্জের ডিআইজি সাহেব এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন, এটা আমি আশা করি। আর আমার পরিবার পরিজন, আমরা চেম্বার এবং বাসা কোথাও আমরা নিরাপদ না। অতএব এই রিয়াদ মোহাম্মদ চৌধুরীর মতো সন্ত্রাসী যারা আন্ডারওয়ার্ল্ডের সাথে জড়িত, এদের জন্য সূক্ষ্ম বিচার হয়, এই বিষয়টা আপনারা মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন। এবং এই পর্যন্ত কয়েকজন, একজনের কর্নেলের, বর্তমান কর্নেল, তার বাবা সহ অনেক ভিকটিম ফ্যামিলি ভিকটিম থানায় মামলা করতে গেছে, কিন্তু বর্তমান ওসি এসপি সাহেবের সাথে বুঝা নেই। এসপি সাহেব ঢাকা রেঞ্জের ডিআইজি নিষেধ আছে, আবার নাকি বিএনপির নারায়ণগঞ্জের কোন বিএনপি নেতা ঢাকাতে প্রভাবশালী, ওনারও নাকি নিষেধ আছে। এই সমস্ত বলে একটা মামলা উনি এন্ট্রি করতেছেন না। পুলিশ শুধু আইওয়াসের জন্য পুলিশ দিয়ে একটা মামলা করাইছে, তাও সেখানে চাঁদার পরিমাণটা পর্যন্ত উল্লেখ করে নাই। আর কতগুলি ফ্যাক্টরি জ্বালাইছে, সেই ফ্যাক্টরিগুলি তো আপনারা শুনছেনই। অতীতে এইরকম শীর্ষ সন্ত্রাসী যারা, রিয়াদ মোহাম্মদের মতো শীর্ষ সন্ত্রাসী যারা, এদের জামিনের শুনানিকালে বা এদের কোনো মামলার শুনানিকালে এই কোর্টের গেটগুলি বন্ধ থাকতো, শুধুমাত্র যাদের হাজিরা থাকতো আর যারা এই আইনজীবী ছিল, আইনজীবী সহকারী ছিল, এরাই ঢুকতে পারতো। কিন্তু এই প্রত্যুষ কুমার আসার পরে সকল গেটগুলি ওপেন করে দিছে। সন্ত্রাসীরা অবাধে কোর্টে ঢুকতে পারতেছে, অবাধে বিভিন্ন অঘটন ঘটাইতে পারতেছে। এটা আইন ও বিচারের পরিপন্থী।